বিয়ের পর থেকেই যেন বিতর্ক তাদের পিছু ছাড়ছে না। কখনো পোশাক, কখনো ব্যক্তিগত জীবন, প্রতিটি পদক্ষেপেই সমালোচনার ঝড় উঠছে সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের চারপাশে। এবার নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তারকা দম্পতি। আবুধাবির শেখ জায়েদ মসজিদে তোলা কিছু ছবি যেন আবারও আগুনে জ্বেলে দিল নেট দুনিয়ায়। তবে সমালোচকদের এবার জবাব দিলেন সোনাক্ষী নিজেই। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সোনাক্ষীর পোস্ট করা একাধিক ছবির মধ্যে একটিতে দেখা যায় তিনি এবং জাহির দুজনই জুতো পায়ে মসজিদের চত্বরে হাঁটছেন। এই ছবি দেখার পরে নেটপাড়া উত্তাল হয়ে ওঠে। শুধু মন্তব্যের ঘরে সমালোচনা সীমাবদ্ধ থাকেনি, অনেকে সোনাক্ষী জাহিরের জুতো পায়ে মসজিদের চত্বরে হাঁটার ছবিটি আলাদাভাবে পোস্ট করে কড়া সমালোচনা করতে থাকেন। বিতর্ক যখন তুঙ্গে, ঠিক তখনই মাঠে নামেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। সব কুমন্তব্য, কটাক্ষ আর সমালোচনা জবাব দিয়ে মুখ খুললেন তিনি। সমালোচকদের উদ্দেশ্য করে সোনাক্ষী লেখেন, আপনারা দয়া করে ভালো করে দেখুন, আমরা মসজিদের বাইরে জুতো পরে হেঁটেছিলাম, মসজিদের মূল ভবনের ভেতরে জুতো পায়ে যাইনি। তার কথায়, মসজিদের ভেতরে প্রবেশ করার আগে নির্দিষ্ট জায়গায় জুতা খুলে রেখেছিলাম আমরা, এতটুকু বোধ আমাদের আছে। এবার আপনারা থামুন, নিজের কাজে মন দিন।